মা আমার সাথ না মিটিল, আশা না ফুরিল, সকলি ফুরাই যায় মা। আমার সাথ না মিটিল, আশা না ফুরিল, সকলি ফুরাই যায় মা। আমার সাথ না মিটিল, আশা না ফুরিল, সকলি ফুরাই যায় মা। জনমের শোধ ডাকি গো মা তোরে, জনমের শোধ ডাকি গো মা তোরে, কোলে তুলে নিতে আয় মা। সকলি ফুরাই যায় মা। আমার সাথ না মিটিল, আশা না পুরিল, সকলি ফুরাই যায় মা। পৃথিবীর কেউ ভালো তো বাসে না, এ পৃথিবী ভালো বাসিতে জানে না। পৃথিবীর কেউ ভালো তো বাসে না, এ পৃথিবী ভালো বাসিতে জানে না। যেথা আছে শুধু ভালোবাসাবাসি, যেথা আছে শুধু ভালোবাসাবাসি, সেথা যেতে প্রাণ চায় মা। সকলি ফুরাই যায় মা। আমার সাথ না মিটিল, আশা না ফুরিল, সকলি ফুরায়ে যায় মা। বড় দাদা পেয়ে বাসনা তেজেছি, বড় জ্বালাশয়ে কামনা ভুলেছি। বড় দাদা পেয়ে বাসনা তেজেছি, বড় জ্বালাশয়ে কামনা ভুলেছি। অনেক কেঁদেছি কাঁদিতে পারি না, অনেক কেঁদেছি কাঁদিতে পারি না, বুক ফেটে ভেঙে যায় মা। সকলি ফুরায়ে যায় মা। আমার সাথ না মিটিল, আশা না ফুরিল, সকলি ফুরায়ে যায় মা। মা আমার সাথ না মিটিল, আশা না ফুরিল, সকলি ফুরাই যায় মা। জনমের শোধ ডাকি গো মা তোরে, জনমের শোধ ডাকি গো মা তোরে, কোলে তুলে নিতে আয় মা। সকলি ফুরায়ে যায় মা, আমার সাথ না মিটিল, আশা না পুরিল, সকলি ফুরায়ে যায় মা। পৃথিবীর কেউ ভালো তো বাসে না, এ পৃথিবী ভালো বাসিতে জানে না। পৃথিবীর কেউ ভালো তো বাসে না, এ পৃথিবী ভালো বাসিতে জানে না। যেথা আছে শুধু ভালোবাসাবাসি, যেথা আছে শুধু ভালোবাসাবাসি, সেথা যেতে প্রাণ চায় মা। সকলি ফুরাই যায় মা, আমার সাথ না মিটিল, আশা না ফুরিল, সকলি ফুরাই যায় মা। বড় দাদা পেয়ে বাসনা তেজেছি, বড় জ্বালাশয়ে কামনা ভুলেছি। বড় দাদা পেয়ে বাসনা তেজেছি, বড় জ্বালাশয়ে কামনা ভুলেছি। অনেক কেঁদেছি কাঁদিতে পারি না, অনেক কেঁদেছি কাঁদিতে পারি না, বুক ফেটে ভেঙে যায় মা। সকলি ফুরাই যায় মা, আমার সাথ না মিটিল, আশা না ফুরিল, সকলি ফুরাই যায় মা। আমার সাথ না মিটিল, আশা না ফুরিল, সকলি ফুরায়ে যায় মা।